যে ম্যাক্সটা, আরও নানান ধরনের কোম্পানি আছে, ব্যাংক অফ স্কটল্যান্ড, এটা সেটা, তারপরে স্পারকাসের ক্রেডিট পার ক্লিক, নানান ধরনের আছে। আমি সবগুলোর লিঙ্ক এই লিঙ্কটাই আর আপনারা এগুলো অনেকে জানেন যারা জার্মানিতে থাকেন, উরলাউব মানে আপনারা জানেন যে রাখেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনার এই অ্যামাউন্টটা আসবে। সো এই ফেরি ফক্স অথবা ভেরি ভক্স যান, তখন হচ্ছে সর্বোচ্চ পর্যন্ত এটা হতে পারে। এটা হচ্ছে সর্বনিম্নটা আর কি, ঠিক আছে। আমি এখন যে দিয়ে রাখছি, ধরেন যে 10,000 ইউরো 5 বছরের জন্য আমি নিতে চাই, আমার এটা কত আসবে সেটা এখানে বলা আছে। কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা একটু ইম্পর্টেন্ট, যাদের আসলে টাকা পয়সা নিয়ে অনেক মানে গবেষণা করেন, অনেক সময় দরকার হয়, কিন্তু আবার ব্যক্তিগতভাবে অনেক সময় লোন আপনারা নিতে পারেন না। যদিও আমি লোনের পক্ষে আসলে না, আমি নিজে কখনো ওইভাবে লোন টোন করি না, কিন্তু অনেক সময় আপনারা জানেন যে ভালো কিছু পেতে হলে হয়তো অনেক সময় লোন নিতে হতে পারে। যেমন ধরেন আপনি ইউরোপে থাকেন, বাই the way এই ভিডিওটা কিন্তু যারা জার্মানিতে থাকেন শুধুই তাদের জন্য, বাট আপনারা সবাই দেখতে পারেন, হয়তো কিছু তথ্য আপনারা জানতে পারবেন। আর আপনারা যদি অন্য কোনো দেশ থেকে দেখেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যদি জার্মানিতে থাকে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, তাদের হয়তো এইটা কাজে লাগতে পারে। তো যেটা হচ্ছে, আপনারা অনেক সময় জানেন যে আমরা থাকি ইউরোপে বা জার্মানিতে বা যেখানে হোক, অনেক সময় দেশে একটা প্রপার্টি কিনতে চাই অথবা একটা জমি জমা কিনতে চাই অথবা একটা ফ্ল্যাট কিনতে চাই না। ধরেন যে বাংলাদেশে আপনারা দেখবেন এখন অনেক ধরনের ইয়ে পাওয়া যায়, ল্যান্ড শেয়ারিং বিভিন্ন প্রজেক্ট আছে না, যে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 30, 40, 50 লাখ টাকা হতে পারে একটা ল্যান্ড শেয়ারিং আপনি কিনছেন, এরপর আস্তে আস্তে আপনি ফ্ল্যাটটা সেখানে বানাবেন বা বাড়ি করবেন এরকম। তো অনেক সময় হয় কি যে 10-15 লাখ টাকা, 5-10 লাখ টাকা, 20 লাখ টাকা লাগতে পারে। সো সেটা আপনারা কিভাবে কোত্থেকে পাবেন? আজকে আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিব যেখানে এরকম 10-20টা কোম্পানি আছে জার্মানিতে, সেখান থেকে আপনারা এই লোনটার জন্য আবেদন করতে পারেন। সেটা আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাবো যে এটার ইন্টারেস্ট রেট কীরকম এবং হচ্ছে কত টাকা পর্যন্ত আপনি নিতে পারবেন, কয় বছরের জন্য নিতে পারবেন, 2 বছর, 5 বছর, 7 বছর, যতদিন ইচ্ছা আপনি নিতে পারবেন, এবং মাসে মাসে আপনাকে কত টাকা এইটার মানে পেমেন্টটা দিতে হবে আর কি, মানে কিস্তি দিতে হবে, যেটাকে আমরা ইয়ে বলি ইনস্টলমেন্ট বা জার্মানিতে রাটেন বলে আর কি। সো এটা কতদিন পর্যন্ত দিতে হবে এবং কি পরিমাণ আপনাকে ব্যাক দিতে হতে পারে সেটা আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাবো। যাদের এরকম 10-20 লাখ টাকা দরকার হঠাৎ করে, তারা কিন্তু এটার জন্য আবেদন করতে পারেন। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওর মূল বিষয়ে চলে যায় এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে দেখাই যে আপনারা এটা কিভাবে অ্যাভেল করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে এখানে অনেকগুলো কোম্পানি আছে। এটা আর্গো ব্যাংক থেকে শুরু করে ফেরিফক্স বা ভেরিফক্স যাই বলেন না কেন, জার্মান উচ্চারণ আপনারা জানেন, এই যে ম্যাক্সটা, আরও নানান ধরনের কোম্পানি আছে।
ব্যাংক অফ স্কটল্যান্ড, এটা সেটা, তারপরে স্পারকাসের ক্রেডিট পার ক্লিক, নানান ধরনের আছে। আমি সবগুলোর লিঙ্ক এই লিঙ্কটাই আর কি আসলে আপনাদেরকে দিয়ে রাখবো। আপনারা হয়তো একটু এটাতে গিয়ে যাদের টাকা লাগবে তারা মানে একটু গবেষণা করবেন, একটু ডিটেলস পড়বেন, কত বছরের জন্য হলে এখানে লেখা আছে। আপনারা যদি খেয়াল করেন, আপনারা যদি ধরেন 10,000 ইউরো লাগবে, আপনি কত দিনের জন্য নেবেন, ঠিক আছে? যদি 24 মাস মানে 2 বছরের জন্য হয়, সর্বোচ্চ আপনি 120 মাস মানে হচ্ছে মোনাটে মানে আপনারা জানেন মাস, 120 মাস মানে হচ্ছে আসলে কত বছর, 10 বছর, তাই না? সো আপনি যত তাড়াতাড়ি দিয়ে দিবেন, আপনারা জানেন যে এই কিস্তির পরিমাণটা তত মানে ইয়ে হবে, মানে সুদের পরিমাণটা তত কম আসবে, ঠিক আছে? সো আমি একটা স্ট্যান্ডার্ড যে আপনার 10,000 ইউরো লাগবে, আপনি 24 মাস বা 2 বছরে দিয়ে দিতে চান, তো এখানে অলরেডি একটা হিসাব দেখানো আছে। আপনারা যদি খেয়াল করেন, টার্গো ব্যাংকের যে হিসাবটা আছে সেটা হচ্ছে আপনার মাসে দিতে হবে 427 ইউরো করে। সো এটা অনেক। আমি যদি একটু দূরে নেই যে ঠিক আছে আমি আস্তে ধীরে দিব, একটু দেরিতে দিব, মানে 5 বছরটা হচ্ছে আসলে স্ট্যান্ডার্ড, ঠিক আছে? সো আমি এখানে দেওয়ার পরে আমি এখানে একটা ইয়ে করতে পারি যে মোবাইল বা নয় বাগেন মানে গাড়ি, বা নয় বাগেন মানে নতুন গাড়ি, অথবা গেব্রাউখ বাগেন মানে হচ্ছে পুরোনো গাড়ি। সো আপনারা এগুলো অনেকে জানেন যারা জার্মানিতে থাকেন। উর্লাউব মানে আপনারা জানেন যে মানে হলিডে, নানান নানান কাজে আপনি নিতে পারেন। আর ফ্রাইয়ে ফারবেন্ডুং মানে হচ্ছে আপনি যে কোনো কাজে লাগাতে পারবেন এরকম, এটা ডাজেন্ট ম্যাটার, আপনি যেটার জন্য একটা নিয়ে অন্য কোনো কাজ নিশ্চয়ই করতে পারবেন। সো আমি ফ্রাইটাই রাখতেছি, ফ্রাই ফেয়ার বেন্ডুং আমি রাখছি। সো আপনারা এখানে যদি রাখেন, এখানে যখন ক্লিক করবেন তখন আপনার এই অ্যামাউন্টটা আসবে। সো এই ফেরি ফক্স অথবা ভেরি ভক্স যাই বলেন না কেন, জার্মান উচ্চারণে আসলে ফেরি ফক্স হওয়ার কথা, কারণ এটা কিন্তু ফাও, আপনারা জানেন এফ এর মতো উচ্চারণ হয়, ভি এটা এফ এর মতো উচ্চারণ হয়। যাই হোক, তো এটাতে যদি আপনি নেন, দেখেন এখানে 0.67%, হ্যাঁ, সুদের হার, এবং হচ্ছে ইফেক্টিভ সিনজেন মানে একদম ফাইনাল, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট মোস্ট সহ হচ্ছে 0.68%। বাংলাদেশের সাথে যদি আপনারা চিন্তা করেন এই সুদের হারটা আমার ধারণা অনেক কমে, যদিও এখানে বলছে 20 মানে পর্যন্ত আর কি, 15-16 পর্যন্ত পার্সেন্ট। কারণ হচ্ছে আপনি যদি এই 60 মাসের জায়গায় যদি আপনি অন্য মাসে যান তখন হচ্ছে সর্বোচ্চ পর্যন্ত এটা হতে পারে, এটা হচ্ছে সর্বনিম্নটা আর কি, ঠিক আছে? তো সর্বোচ্চ এত পর্যন্ত হতে পারে, তো এটা বেশি, কিন্তু অন্যান্যগুলো কিন্তু অনেক সময় কম আছে, আপনারা যদি এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, ঠিক আছে? তো আপনি এইটা কত মাসের জন্য নিচ্ছেন সেগুলোর উপর নির্ভর করে। বাট what ever, আমি এখন যে দিয়ে রাখছি, ধরেন যে 10,000 ইউরো 5 বছরের জন্য আমি নিতে চাই, আমার এটা কত আসবে সেটা এখানে বলা আছে। আমি 169 ইউরো করে, মানে 169 ইউরো 55 সেন্ট বা 170 ধরেন, 170 করে আমি মাসে মাসে দিব, এবং আমার টোটাল দিতে হবে হচ্ছে 12,129 ইউরো 92 সেন্ট। প্রত্যেকটা ইয়েতে কিন্তু এরকম দেওয়া আছে, যে দেখেন 11,580 ইউরো 92 সেন্ট, হ্যাঁ। তারপরে হচ্ছে এখানে 12,200 82, 62 ইউরো সামথিং। তো এখানে আপনারা একটু গিয়ে গিয়ে দেখবেন, যেটা বললাম যে একটু রিসার্চ করতে হবে যে কত আসে আসলে, ঠিক আছে? কিন্তু আপনারা একটা আইডিয়া পাবেন এই ভিডিওটা থেকে যে আপনি যদি 10,000 ইউরো নিতে চান, মানে বাংলা টাকায় মোটামুটি আজকের বাজার দর অনুযায়ী আপনার এক হাজারে কত আসে, 1,42,000 টাকা কমপক্ষে, তাই না? সো বারো বেশি আসলে 44-45 করে যাচ্ছে, 144-45 করে ইউরো। সো 10,000 ইউরো মানে বাংলা টাকায় আরও 2.5% আপনারা পাবেন। তার মানে হচ্ছে মোটামুটি 15 লাখ টাকার কাছাকাছি আসলে। সো 15 লাখ টাকা আপনাকে যদি দেয়, মানে 15 লাখ টাকা দিয়ে বাংলাদেশে কিন্তু আপনি এখনও কোনো একটা জমির শেয়ার অথবা কিছু একটা কিনতে পারবেন, তাই না? বা যদি কেউ 20,000 ইউরো নেয়, তাহলে নিশ্চয়ই বাংলাদেশে একটা ভালো জায়গায় একটা জমির শেয়ার অথবা একটা স্ট্যান্ডার্ড ফ্ল্যাটও হয়তো কিনে ফেলতে পারবে, বা ফ্ল্যাটের হয়তো পারবে না, বাট কনস্ট্রাকশনে কোনো একটা কাজ টাজ করতে পারবে। ডিপেন্ডস, গ্রামে করলে নিশ্চয়ই 30 লাখ টাকা দিয়ে কিছু একটা করতে পারবে, তাই না? সো অনেকের এরকম লাগে। সো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন যদি আপনাদের লাগে আর কি। আমি বাই the way এই লোনের পক্ষে না, আমি ব্যক্তিগতভাবে লোন পছন্দ করি না, এবং সুদ যেহেতু আছে, সুদ অনেক সময় এটা হারাম, আপনারা জানেন। কিন্তু কারো যদি লাগে, হ্যাঁ, আপনারা ডেফিনেটলি এটা ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন মান্থলি মোটামুটি কত আপনাকে দিতে হবে যদি আপনি 10,000 ইউরো নেন। সো 20,000 ইউরো নিলে কত আসবে, এগুলো কিন্তু সব এখানে দিলে আপনারা দেখতে পারবেন নিজে নিজে। আমি এটার পুরো লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। তারপরে দেখেন আপনি 20,000 ইউরো নিলে, মানে 30 লাখ টাকা যদি আপনি নেন, এখানে 339 ইউরো বা বাংলা টাকায় কত আসবে, হয়তো 50,000 টাকা মাসে মাসে দিতে হবে আপনাকে। যাদের এখানে ভালো একটা জব আছে, 3-4 হাজার ইউরো অ্যাটলিস্ট ইনকাম করেন, তারা ডেফিনেটলি এই ইউরোটা মাসে হয়তো ফেরত দিতে পারবেন। যেটা বললাম, যদি আপনাদের কোনো কাজে লাগে, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি বা কোনো দরকারে যদি হয়, পারিবারিক কোনো কাজে লাগতে পারে, তারা কিন্তু ডেফিনেটলি এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে? সমস্যা নাই, এটা হচ্ছে কথা মোটামুটি। তো স্টুডেন্টরা পারবেন কিনা আমাকে হয়তো জিজ্ঞেস করবেন, আসলে ডিপেন্ডস, মানে আপনার যদি জব থাকে, এত অ্যামাউন্ট না দিয়ে আপনার যদি মনে হয় যে ঠিক আছে ভাই আমার 5,000 ইউরো দরকার, হ্যাঁ, তাহলে আমার কত আসে, ঠিক আছে, আপনারা এখানে ট্রাই করে দেখতে পারেন। অথবা আমার এই দেখেন 5,000 ইউরো নিলে আপনাকে 84 ইউরো পার মান্থ দিতে হবে, ঠিক আছে? তো অনেক সময় আপনার 3,000 ইউরো লাগতে পারে কোনো একটা কারণে, লাগে না, অনেকের অনেক কারণে লাগে। সো 3,000 ইউরো যদি আমি 5 বছরের জন্য নেই, তাহলে আমাকে মাসে 53 ইউরো করে দিতে হবে, ঠিক আছে? সো it depends যে আপনি আসলে নেবেন কি না এবং নিয়ে টাকাটা কী কাজে লাগাবেন, ঠিক আছে? 3,000 ইউরো নিলে বাই the way এখানে সুদের হার দেখেন আরেক রকম আসতেছে এখানে। এটা স্ট্যান্ডার্ড আমি মনে করি, মানে 99 বা 2.95 বা 3 এর নিচে বা 2.5 এরকম। বাংলাদেশে কিন্তু আমার ধারণা 9, 10, 12, 14, 16% পর্যন্ত নাকি সুদের হার হয়। এখানেও বাই the way 16, 17, 18, 20 পর্যন্ত আছে, ডিপেন্ডস যে আসলে আপনি কত মাসের জন্য নিচ্ছেন এটার উপর বা কত অ্যামাউন্ট নিচ্ছেন, সব কিছুর উপর নির্ভর করে সুদের হারটাও আসলে এদিক সেদিক হয়। বাট মানে বাংলাদেশে আপনি 5 লাখ টাকা, বাংলা টাকায় আমি যদি ধরি, এখানে প্রায় 5 লাখ বা 4.5 লাখ টাকা যদি নেন, তাহলে আপনি হিসাব করে দেখবেন যে বাংলাদেশে কত আসে, যে কোনো ব্যাংকে জিজ্ঞেস করবেন, আর এখানে কত আসে আপনারা কম্পেয়ার করে যেখান থেকে দরকার, যদি বাংলাদেশ থেকে দরকার হয় বাংলাদেশে মানে সস্তা হয় বাংলাদেশ থেকে নিতে পারেন, এখান থেকে যদি সস্তা হয় এখান থেকে নিতে পারেন। বাংলাদেশে যদি কোনো কাজে লাগে বা জার্মানিতে কোনো কাজে লাগে টাকাটা, তাহলে নিয়ে তো নিশ্চয়ই কোনো একটা পজিটিভ কাজে লাগাতে পারলে খারাপ কি, যেহেতু ব্যাংকের টাকা আপনি ইউজ করে কিছু একটা করছেন লাইফে, তাই না? সো এখানে নানান ধরনের কোম্পানি আছে, এগুলো সবই নাম করা কোম্পানি বাই the way. আমি এগুলোর লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা লাগলে হয়তো ইউজ করতে পারবেন আর কি। সো বন্ধুরা, আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন। আপনার মনে হয় আপনারা যারা জার্মানিতে আছেন তাদের জন্য ভিডিওটা কাজে দেবে, বিশেষ করে যারা হঠাৎ করে কিছু টাকা পয়সার সংকটে ভোগেন এবং টাকা পয়সার দরকার হতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে এরকম 10-20 হাজার ইউরো ম্যানেজ করা অনেক সময় কঠিন, তাদের জন্য হয়তো এই ভিডিওটা অনেক কাজে দেবে। তারা হয়তো এই লোনের সুবিধাটা নিয়ে জার্মানিতেই হোক বা দেশেই হোক বা পৃথিবীর যেখানেই হোক হয়তো কোনো একটা দরকারে এই টাকাগুলো ব্যবহার করতে পারবেন। সো আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আবার সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা এই ধরনের লোনের চিন্তা করছিলেন তারা হয়তো এই বিষয়টা জানলে অনেক উপকার পাবে আর কি। তো ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।